ভাইজানের নাম কি? আপনাদের এই বাজার কি কি বার বসে?
শুক্রবার।
শুক্রবার, সোমবার। নেম কি কত করে কেজি? দুইশো। আর এই মিষ্টি দুইশো বিশ। এটা
এটা আড়াইশো টাকা কেজি, এটা দুইশো বিশ টাকা কেজি।
জিলাপি কত করে কেজি?
একশো চল্লিশ টাকা কেজি।
আর লাড্ডু?
লাড্ডু একশো ষাট টাকা কেজি।
একই পান দুইটা দিচ্ছি।
পান কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা বিড়া।
এটা আট টাকা ভিতরে ষাট টাকা নিচ্ছি, এটা সাড়ে সাত টাকা।
কি ঠান্ডা ভাই, ভালো আছেন? গুড় কত করে বিক্রি করতেছেন?
একশো দশ টাকা কেজি।
গুড় একশো দশ। কি তেল বিক্রি করতেছেন?
সরিষার তেল।
সরিষার তেল কত করে লিটার?
একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি। আর সয়াবিন?
সয়াবিন এক নম্বরটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। আর লোকাল?
যেটা আপনি সিটি সুপার ওটা আপনি একশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, মসুর ডাল কত করে কেজি?
মসুর ডাল একশো দশ টাকা কেজি।
বুটের ডাল?
বুটের ডাল বুটের ডাল আপনি একশো পনেরো টাকা কেজি।
হলুদ কত করে কেজি?
হলুদ পাইকারি দামে তিনশো চল্লিশ।
খুচরা কেজি বলেন, খুচরা কত করে কেজি?
হ্যাঁ, আপনি চল্লিশ টাকা সব এখন
চল্লিশ টাকা সহ। আর মরিচের গুঁড়া?
পরে দূরে ঘুরে হয়ে যায়।
আদা কত করে কেজি?
আবার দুইশো চল্লিশ, দুইশো ষাট,
দুইশো চল্লিশ, দুইশো ষাট। আর পেঁয়াজ?
আপনি আশি নব্বই দিন কেটে শুনবেন।
শুকনো মরিচ
শুকনো মরিচ আছে তিনশো বিশ পাইকারি দাম।
তিনশো বিশ। হাফ কেজিও পাইকারি দামে দেবেন? সাবান কি আপনি?
নাম বেলাল বাবা।
বেলাল, কি চাল বিক্রি করতেছেন আপনি?
লতা।
এটা কি?
রঞ্জিত।
রঞ্জিত কত করে কেজি? আর ওটা
এটা লাগে বাহান্ন।
কি নাম ওটার?
ও ষোলো।
আর ওই শাল্লা একশো বিশ।
তাহলে একশো বিশ।
আর কি আছে আপনার কাছে?
আরে কাটা দিয়াতে
কাটারি কত? ষাট। নতুন না পুরাতন?
পুরানো এলোতে।
ভাই লাউ, এটা কি লাউ? চাল কুমড়া কত করে পিস? পঁচিশ। আর মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
ভালো ঠিকই মনে করে।
ভাইয়ের নাম কি?
জহুরুল ইসলাম, বাসা লোহাজাল, বিবির পুকুর।
বাসা কই আপনি? খালি কত? এটা কি শাক? জোড়া দশ। আর এটা বরবটি বিশ টাকা আটি।
কি নাম আপনি? কি নাম?
মোহাম্মদ আব্দুল
কি কি বিক্রি করেন?
তেলা পোকা মারা, পিঁপড়া মারা, মুরগির ওষুধ, দাউদের মলম।
ওই হাটে দুই দিন বসে, এ পাদে
হাট আছে, কাহালু হাট আছে।
প্রত্যেক হাটে করে।
নিমোনিয়া হওয়ার ভিতরই কালকে নিয়ে গেছে, বলছে নিমোনিয়া ভর্তি করা।
রাসেল ভাই, আপনি পাকড়ি আলু কত করে কেজি? তারপরে হল্যান্ডার
এটা এটা হলো পঁচপান্ন,
পঁচপান্ন। কাঁচামরিচ কত করে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পঁচাশি টাকা,
পঁচাশি। পটল?
পনেরো বিশ টাকা।
আটা বিক্রি করেন?
হ্যাঁ, ময়দাটা পঁয়তাল্লিশ।
কত করে কেজি বিক্রি করেন? আটা ময়দা দুটাই পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
না, আর গমের আটা হলো পঞ্চাশ।
আর ময়দা?
ময়দা পঁয়তাল্লিশ টাকা।
তাহলে টাকা।